তো আমি আপনার সাথে একটা গেম খেলবো, প্রস্তুত?
হ্যাঁ করেন, প্রস্তুত, রেডি।
আপনার লাইফের জীবিত আছে এরকম পাঁচজন মানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সনের নাম বলেন।
ইম্পর্টেন্ট ট্রান্সফার যাকে ভালোবাসতাম সেই তো নাই পৃথিবীতে, এটাই আমার মনে সবচেয়ে বেশি কষ্ট। আমার ইউনিভার্সিটি লাইফের বন্ধু, যার সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে হয় নাই, ট্র্যাজেডি লাইফ লিড করতেছি, সেই পৃথিবীতে নেই।
নেই না এখন
আমার প্রিয় এখন বর্তমানে আমার স্ত্রী শিপ্রা দাশগুপ্তা, আমার ছেলে জয়ন্ত দাশগুপ্ত, আমার মেয়ে বর্ণা দাশগুপ্ত, আমার জামাই অভি, আমার আরেকজন বান্ধবী তার নাম শেফালি।
হুম এই পাঁচজন থেকে একজনকে বাদ দিতে হবে, কাকে দিবেন?
কাকে বাদ দিতে? শেফালি
শেফালি কি হয় আপনার?
আমার বান্ধবী ছিল,
আচ্ছা, তারপর কাকে বাদ দিবেন?
তারকে বাদ দিব না, তারপর তো সবাই আমার আপন।
না, এটা আপনার খেলতে হবে, এটা লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত খেলতে হবে।
কীরকম?
কাকে বাদ দিবেন? এই চারজন থেকে একজনকে বাদ দিতে হবে।
চারজন তো একজনকে বাদ দিব, কাকে? আমার ছেলে তো বাদ দিতে পারবো না, আমার মেয়েকে বাদ দিতে পারবো না, আমার জামাইকে বাদ দিতে পারবো না, হ্যাঁ আমার ওয়াইফকে বাদ দিতে পারবো না, তাই আমি কাকে বাদ দিব?
এটা একটা গেম, আপনার খেলতে হবে লাস্ট পর্যন্ত।
না না, বাদ দিব না কাউকে, কাউকে বাদ দিতে না।
বাদ কাকে বাদ দিবেন?
চার নম্বর থেকে আমার বাদ দিব, আমার আমি তো বাদ দিতে পারবো না, কারণ আমার মেয়েকে তো আমি বাদ দিই, আমার প্রাণের টুকরা আমার মেয়ে, একটাই মেয়ে। আমার ছেলে আমার প্রাণের টুকরা জয়ন্ত দাশগুপ্ত, সে ইউনিভার্সিটির টিচার, আর আমি একটা পলিটিক্যাল পার্টির চেয়ারম্যান।
আপনার এখন বাদ দিতে হবে, আপনার গেম খেলবে বলছেন না, বাদ দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে না মানে আমার ছেলেকেই বাদ দেন, মেয়েকে বাদ দেন, তারপর শেফালিকে বাদ দেন,
চারজন থেকে কাকে বাদ দিবেন? তারপর তারপর না, শেফালি তো লাস্ট।
আমার লাস্টে আমার ওয়াইফ।
হ্যাঁ লাস্ট। তো আপনার ওয়াইফকে আপনি অনেক ভালোবাসেন, প্রত্যেকটা পুরুষের কি এটা উচিত?
অবশ্যই
সবচেয়ে বেশি ভালোবাসা উচিত?
প্রত্যেকটা পুরুষের উচিত তার প্রিয়জনকে ভালোবাসা, তাহলে সে জীবনে সাকসেসফুল হতে পারবে, সুখী হতে পারবে। আন্টি, হ্যাঁ আন্টি আজকে আসে না, অসুস্থ সেই জন্য। আমি তো সবার আগে সাতটার সময় চলে আসছি, আজকে বকুলতলায় ছিলাম, এনজয় করেছি, এরপরে এখন বইমেলায় এনজয় করতেছি। হ্যাঁ দুপুরে রমনা কালীবাড়িতে গেলাম, প্রসাদ নিলাম।
তো আপনি কিভাবে প্রপোজ করছেন ওনাকে?
ও ফার্স্টে গানের মাধ্যমে, তুমি যে আমার ওগো, তুমি যে আমার, শুধু কানে কানে একবার বলো তুমি যে আমার, আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমার সাধনা, চাই না যে কিছু আর।
হ্যাঁ, কিভাবে? কি
এই গানের মাধ্যমে আমার জীবনের প্রথম প্রেমের হ্যাঁ উদ্ভট আর ইয়ে ঘটে, সূচনা গেছে।
এখনো তাকে ভালোবাসেন?
এখনও ভালোবাসি, এখনও তাকে স্বপ্নে দেখি, স্বপ্নে বিচরণ করি, তার সাথে ঘুরতেছি ইউনিভার্সিটির প্রাঙ্গণে, প্রতিনিয়তই এটা মনে হয়। কিন্তু দুঃখ একটাই, জীবনে যাকে প্রথম ভালোবাসছি তাকে পাইলাম না, তার সঙ্গে আমার মিলন হলো না, এটাই দুঃখ। এই দুঃখ নিয়ে এখনও বেঁচে আছি।
আপনার এই বয়সে এসে আপনি সবচেয়ে বেশি কাকে মিস করতেছেন আজকের দিনে?
আজকের দিনে আমার প্রথম জীবনে যাকে ভালোবাসছি তাকে মিস করতেছি।
প্রথম ভালোবাসা
প্রথম ভালোবাসা, first life, first action is the best action.
কয়দিন ছিল ভালোবাসা?
হ্যাঁ ছিল চার বছর
ভালোবাসাটা কিভাবে হয়েছে?
ইউনিভার্সিটি ফার্স্ট লাইফের প্রথম একটা গানের মাধ্যমে আমার ওকে ভালোবাসে ফেলি।
এখনো তাকে মনে পড়ে?
এখনো মনে পড়ে, এখনো স্বপ্নে দেখে, এখনো রাত্রে ঘুমের সময় তাকে অনুভব করি হৃদয় দিয়ে।
তাকে নিয়ে মানে কোন গানগুলো গান, মানে তাকে কত কথা মনে পড়লে?
তুমি যে আমার ওগো, তুমি যে আমার, শুধু কানে কানে একবার বলো তুমি যে আমার, আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমার সাধনা, চাই না যে কিছু আর।
প্রথম ভালোবাসা যে বলা যায় না, আসলে আঙ্কেলকে দেখে বোঝা যায়।
হ্যাঁ
আপনি এখনো ভালোবাসেন?
হ্যাঁ, first impression is the best impression.
তো একটা প্রশ্ন লাস্ট আপনার কাছে, মানুষ ভালোবাসার মানুষকে কেন বলতে পারে না?
বলেন। তার ভালোবাসা কেন বলো? ভালোবাসা এমন একটা জিনিস, এটা একটা স্বর্গীয় অনুভূতি, পৃথিবীর মানুষের সবার ঊর্ধ্বে হইল এই জিনিসটা, ভালোবাসা। এর উপরে কোনো জিনিস নাই।
তা আজকে ভালো
এটা টাকা পয়সা দিয়ে, কোটি টাকা দিয়ে ওইটার কোনো মূল্যায়ন হবে না।
আজকে ভালোবাসা দিবসে তার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ও আজকে ভালোবাসার দিকে তাকে অনুভব করি হৃদয় দিয়ে, তাকে আশীর্বাদ করি সে যেন সুখে থাকে, সমৃদ্ধিতে থাকে, তার ছেলে মেয়ে নিয়ে, এটি কামনা করি।
সে এখন কি করে?
সে এখন আরেকজনের ওয়াইফ, হাউস ওয়াইফ।
লাস্ট কথা কবে হয়েছে?
লাস্ট কথা হয় নাই অনেক বছর, বহু বছর।
লাস্ট দেখা?
যখন কাটা হয়ে গেল তখন আর ভালো সব চেহারা স্পষ্ট মনে আসছে, চেহারা প্রতি মুহূর্তের মধ্যে আমার চোখে ঘুরে বেড়ায়।
তার চেহারা কি স্পষ্ট মনে আছে আপনার? তার কোনো ছবি কি আপনার মানে কাছে আছে না?
অবশ্যই কাছে নাই, কিন্তু আমার বাসায় আছে।
ছবি ছবি
আমি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে একবার তাকে অনুভব করি, তার ছবিটা দেখি।
ছবি দেখেন?
অবশ্যই।
তা আপনার ওয়াইফ কি মাইন্ড করেন না এই বিষয়টা?
না না, মাইন্ড করার কি আছে? হ্যাঁ, যাকে প্রথম ভালোবাসা, এটা মাইন্ড করার কিছু নাই।
ভালো লাগার দিকটা কিভাবে তৈরি হলো এটা?
এটা প্রেম, ভালোবাসা, প্রথম অনুভূতি গানের মাধ্যমেই তার, হ্যাঁ, এটা আমার ভালোবাসার অনুভূতি প্রকাশ পাইছে। সেও আমাকে একটা গানের মাধ্যমে।
তো তার জন্য কি কখনো কান্না করছেন?
হ্যাঁ, কান্না তো প্রথম প্রথম হয়েছে, কিন্তু এখন তো আর অনুভব করি হৃদয় দিয়ে, এটাই।
আচ্ছা আঙ্কেল, অনেক ধন্যবাদ।
বলেন।
আপনার ভালোবাসার মানুষ এবং আপনি দুজনে যেন সুস্থ থাকেন এই শুভকামনা আমাদের কাছ থেকে।
ওকে, ধন্যবাদ আপনার।